Hello everyone, welcome back to my channel Rubi's Time Storyতে সবাইকে আরেকবার welcome জানিয়ে আজকে আরেকটা দিন তোমাদের সাথে ভাগ করতে চলছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। বাবাই ঘরেই আছে বর্তমান, কারণ সামার ভেকেশন চলছে, তোমরা যেটা জানো। বাবাই তো ঘরেই থাকতে পারে এখন এই মুহূর্তে। এখন সকাল বাজছে 8:30, আর আমি চলে এসেছি ঘরের যাবতীয় কাজ করে, স্নান টান করে পুজো দিয়ে রান্নাঘরে চলে আসলাম। এর আগে ভিডিও করতে পারিনি গাইস, এর আগে আমার সম্ভবই হয় না, কারণ একা হাতে কিছু, যখন বাবাই ঘরে থাকে, একা হাতে তো সবসময়ই করে থাকি, কিন্তু বাবাই যখন ঘরে থাকে তখন আর পসিবল হয় না, মানে কাজের মাঝখানে ভিডিও শ্যুট করা। তো এখন নিশ্চিন্ত মনে বসেছি, রান্নাঘরে এসে বসেছি আর কি। তো রান্নার কি কি রেডি করছি সেসব তোমাদের সাথে শেয়ার করতে চলছি। তো চলো রান্নার কি কি শেয়ার করছি সব কিছু তোমরা দেখো এন্ড পর্যন্ত ব্লগে আমার, এইভাবেই তোমরা স্কিপ না করে থাকো, ঠিক আছে? তো চলো আগে কি কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সাথে আলুও আছে, দেখো নিচে পড়ে রয়েছে। আলু পটল দিয়ে পনির দিয়ে তরকারি বানাবো। এগুলো ধোয়া হয়নি, হ্যাঁ, আমি জাস্ট ভিজিয়ে রেখেছি, ধোবো। আর এদিকে এই যে তিতা করলা, মানে উস্তে নাকি বলে, আচ্ছা যেটাই হোক আমরা তিতা করলাই বলি। তো এটা আর আলু কুচি কুচি করে ভেজে, মানে কেটে নিয়েছি, ভাজা করব। এসব কিছুই ধোয়া হয়নি, আমি এখন ধোবো, জাস্ট ভিজিয়ে রেখেছি আর কি কেটে। এদিকে পনিরগুলো টুকরা টুকরা করে নিয়েছি, এসব আমি গরম জল দিয়ে আগে ধোবো, তারপরে ফ্রাই করব। তো চলো পনিরগুলো আমার কাটা হয়ে গেছে। বাবাই এসে গেছে বাবাইর খাজানা থেকে খাজানা বের করতে। এগুলো কিন্তু বাবাইর খাজানা হয়, হ্যাঁ, সিম্পল জিনিস না কিন্তু, না বাবাই, খেলার জিনিসের ভান্ডার। এটা পুরো ফুল আছে, ফুল ছিল, সব আধা বের করে ও উঠানে বের করে রেখেছে, কিছুটা ঘরে বের করে রেখেছে। এখন এই দেখো এইভাবেই দুটো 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 তিনটে দুটো তিনটে করে করেই কিন্তু এইভাবে হ্যাঁ সারা ঘরে ছত্রায়। না বাবাই? বাবাইকে কিছুটা বাদাম ভেজে দিয়েছিলাম, ও খেয়ে খায়নি এখনো, এখনো স্টার্ট করোনি না বাবা? এই যে অবস্থা একই, বিছানার অবস্থা একই। এদিকে আমার পনির পটল আলু দিয়ে তরকারিটা হচ্ছে, আর আমি পনিরে দেব গরম মশলা বাটা, আর এদিকে ঘি, আর এটা নামানোর সময় দেবো। আর এদিকে আমার তিতা করলা ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। চলো আজকে তিতা করলা ভাজি আর পনিরেই হবে দুপুরের খাবার। এই যে আমার ফাইনালি পনির পটল আলু দিয়ে তরকারি একদম মস্ত হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এত ভালো হয়েছে দেখতে, কি বলবো, খেতে চাই না কেমন হবে বাবা। তো চলো এই যে আমার রান্না প্রপারলি এইবার হলো কমপ্লিট। তো চলো এবার রান্নাঘর থেকে বেরিয়ে যাক। গাছের থেকে কাঁঠাল পড়েছে, দেখো কি ছোট ছোট কাঁঠালগুলো, উপর থেকে দেখলে বুঝবে ছোট, বেশি একটা ছোটও না। তো এই যে দেখো এগুলো অনেক পাকা, অনেক, সবাইকে দিয়েছি, যে যে নিতে চায় সবাইকে দিয়ে দিয়েছি। আর এখন এই কয়টা রয়েছে। তারপর এই কয়টা বাসন বেরোলো, চলো এই বাসন কয়টা ধুয়ে নিই, ধুয়ে তারপর বড় ঘরে যাচ্ছি, দেখি বাবাই কি করে। উফ, বাইরে এত শান্তি লাগে না কি বলবো, আমি নিজের বাড়ির কথা নিজেই বলি, এত ভালো লাগে, মানে এত ছায়া, ঠান্ডা বাতাস এনি টাইম চলতেই থাকে, তো খুব ভালো লাগে।
গরম দিনে স্পেশালি আমাদের বাড়িতে খুবই মজা লাগে আমার, মানে বাতাস এনি টাইম চলতে থাকবে, বাতাস কন্টিনিউ চলতে থাকে, বন্ধ থাকে না বাতাস। তো চলো আগের কামগুলো করে নিই। এবার হয়ে গেছে আমার বাইরের কাম, তো চলো দেখি বাবাই কি করছে। ও আচ্ছা, মহাশয় টিভি দেখছো? Good boy.
তো বাবাই টিভি দেখছিলো, এরই মধ্যে এসে গেছে বাবাইকে চুল কাটাতে।
একটু হিলে না।
তো বসে গেছে ও চুল কাটতে। তো অনেক দিন হয়ে গেছে চুল কাটানোটা হয় না, তো চুল কেটে আসুক।
সন্ধ্যা হয়ে গেল, এই যে দেখো আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এসবই দেখো ঠাকুরের ফল, ঠাকুরের বেলপাতা, কলাপাতা, এসব সব রেডি আছে। কালকে বিপদনাশিনী পূজা দেবো আর কি, তো তার জন্য সব রেডি করে রেখেছি। তো এই যে সন্ধ্যা রেডি।
তোর বিপদ।
আর আমরা এখন প্রার্থনা করতে বসেছি। পিছনে দেখো আমাদের ফ্যান চলছে, এই যে আমরা প্রার্থনা করবো। দেখি ক্যামেরাটা সরিয়ে দাও, আমরা এখন প্রার্থনা করবো। আর এই যে আমাদের প্রার্থনা বুক, আমরা প্রার্থনা করবো দেখে দেখে পড়ে পড়ে, না পাপা?
হ্যাঁ, জয় জয় জয়। দাও দাও দাও। ভালো ভালো তোর বিনাতে সবই রাধাতে দোকান।
পর প্রার্থনা করবো আমরা এখন, চলো। প্রার্থনা করে উঠলাম, ঠাকুর ঘরটা একটু বন্ধ করে রেখেছি। আমি এখন একটু পরে যাব ঠাকুর ঘরে গিয়ে একটা, এখনই জাস্ট আমি একটা ইউটিউবে একটা দেখলাম শঙ্খ কীভাবে ক্লিন করে। তো আমাদের যেটা বাজানো শঙ্খ আর কি, তো শঙ্খটা একটু দাগি দাগি আছে, তো দাগিটা মানে মাজলে যায় না, এটা অনেক বছর পুরনো তো সেটাই আর কি। তো একটা ট্রিক্স দেখেছি, তো চলো এটাই এখন অ্যাপ্লাই করবো। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। এখন আমি দেখো এই শঙ্খটাকে ক্লিন করছি। শঙ্খটাতে একটু গরম জল করেছি, একটু গরম জল করে গরম জলে একটু সার্ফ দিয়েছি। তো নতুন সার্ফের প্যাকেট থেকে সার্ফ দিয়েছি, আর গরম জলটাও করেছি। বাইরে চুলাতে কিছুটা কাগজ দিয়ে করেছি, কারণ আমার গ্যাস তো নিরামিষ না, তো তার জন্য আমার গ্যাসের থেকে করিনি। তো একটু আগেই জাস্ট আমি ইউটিউবে দেখছিলাম যে শঙ্খটা নাকি এইভাবে করলে অনেক ক্লিন হয়, তো এটাই চেষ্টা করছি। তো গোটা রাত্র আমি ভিজিয়ে রাখবো এইভাবেই গরম জলে, তারপর সকালে এটাকে ব্রাশ করব। একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, দেখো এই জিনিসটা আমি অনেক আগে বানিয়েছিলাম একটা, কি বলবো ওইটাকে, কিছু না, টেবিল ক্লথ বানাতে যাচ্ছিলাম, কিন্তু টেবিল ক্লথ হয়নি, অনেক ছোট হয়ে গেছে। আর এসব আগে খুব বানানোর ইন্টারেস্ট ছিল, মানে বিয়ের পরের কথাই বলছি, বিয়ের পরেই ঘরে বসে বসে বানাতাম যখন বাবাই ছিল না আর কি। বাবাই যখন ছিল না তখন একলা একলা বসে টাইম পাস করার মতন কিছু ছিল না, তো এসব বসে বসে করতাম। তো এটা কিন্তু হাতে কোনো সুই সুতা ছাড়া মানে অনলি হাতের কাজ এটা, সুই সুতা ছাড়া, শিলানোর ঝামেলা ছাড়া, শুধু হাতের কাজ। এটা করতে অনেক কষ্ট হয়েছিল, কাঠের ফ্রেম বানিয়েছিলাম আমি এটা বানাতে। দেখো এতটা সুন্দর লাগছে দেখতে, ঠিক না? এটা উল্টো দিকটা যে এমনটা, এটা উল্টো দিকটাও দেখতে খুব সুন্দর। উল্টো দিকটা এমনি দেখতে খুব সুন্দর, কিন্তু এমনি পাতা যাবে না হয়তো।
বিছানো যাবে না হয়তো। এই দেখো গ্রিন আর ইয়েলো দিয়ে করেছিলাম জিনিসটা, অনেক সুন্দর। তো অনেক পুরনো হয়ে গেছে এটা, আগে তোমাদের কাছে দেখানো হয়নি, আজকে মাত্র গডরেজ থেকে বেরিয়েছে। এটা বাবাই টেনে বের করেছে, এটা দিয়ে খেলবে বলে, ফুল ফুল দেখছে তো তাই আর কি। তো রিদ্ধি সিদ্ধিকে ভাত দিয়েছি, এই যে তার বেবিকে নিয়ে সবাইকে নিয়ে ভাত খাচ্ছে। আর ওর দেখো চোখে কি রেড লাইট জ্বলছে দেখছো, রাত্র তো, আর লাইটে ফ্ল্যাশটা পড়লে এইভাবে তাদের চোখে লাইট জ্বলে, কি যে ভালো লাগছে। এই হোয়াইট কালারটার চোখে দেখো হোয়াইট লাইট জ্বলছে একদম। তো চলো, ওরা ভাত খাচ্ছে, এখন বাবাইকে ভাত দিচ্ছি।
আর এখন বাবার জন্য আমি ভাত নিয়ে এসেছি, পনির তরকারি দিয়ে খাবে, অল্প একটু ভাত নিয়েছি। আর এখন দেখো টিভি দেখছে, ও সকাল থেকে রাত্র পর্যন্ত এটাই ডিউটি, যখনই কারেন্ট থাকবে তখনই টিভি নিয়ে বিছানাতে সব খেলার জিনিস নিয়ে বসে যায়, আর যখন অ্যাড দিবে খেলার জিনিসগুলো নিয়ে খেলবে। এখন দেখো সময় 9:45 বেজে গেছে। চলো গাইজ, আজকে আর লম্বা করছি না ব্লগটাকে, অনেক রাত্র হয়ে গেছে। তো আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, কমেন্ট করে জানিও আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে। টাটা।